কিছু নেই, গ্রহণের সময়টুকুনি মানার মতো না গ্রহণের আগে আপনার খারাপ হওয়ার কিছু আছে, না গ্রহণের পরে গ্রহণের জন্য আপনার খারাপ হওয়ার কিছু আছে। তো এইটা হলো মেইন জিস্ট। হ্যাঁ, গ্রহণ কোনো কারণেই দেশের পক্ষে বা কী বলবো রাজ্যের পক্ষে কোথাও ভালো ইঙ্গিত আনে না। একটা টানা পড়েন, একটা কোথাও না কোথাও স্থিতি বা রাজ্য রাজত্বে কোথাও না কোথাও হিউজ একটা প্রবলেম বা বিশৃঙ্খলতার মতো একটা জায়গা তৈরি করতে পারে, যেগুলো তো আমরা অলরেডি দেখে আসছি, আমরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। তো আমাদের কাছে এইটার এক্সপ্লেনেশন আমি যদি আবার দিতে বসি আমার মনে হয় টাইম লস। তো সেই জায়গাটাতে আমার মনে হয় যে এইগুলো বিনা কারণে। আর এইরকম একটা গ্রহণ যে শুধুমাত্র আমাদের লাইফে ফার্স্টবার গেল তা না, 97-এ গেছিলো একটা গ্রহণ, সূর্যগ্রহণ বড়, এবং আমার মনে হয় যে সেই সময় প্রত্যেকে সানগ্লাস কিনেছিল, প্রত্যেকে এক্স রে প্লেটওয়ালা চশমাগুলো কিনেছিল, এবং সেবার সত্যি দেওয়ালের মধ্যে ছাপ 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 দাগ পড়েছিল এবং পৃথিবী প্রায় ঘন্টা তিনেকের মধ্যে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছিল তো।
তো এটা একটা বাস্তব। তো সেইটা এর থেকেও অনেক বড় গেছে। তারপরে চেঞ্জেস কী ছিল, সুনামি এসেছিলো। তো আমাদের লাইফে একটা চন্দ্রগ্রহণ যদি এরপরে একটা সুনামি আনতে পারে, এইগুলো খবর আমরা আগে থেকেই পেয়ে যাব। কালকে মোটামুটি ম্যাক্সিমাম লোকের মোবাইলে সরকারের থেকে একটা হর্ন বাজিয়ে দিয়েছে, সাইরেন বেজেছে যাদের যাদের মোবাইল রয়েছে। তো আমার মনে হয় যে কিছু না কিছু বার্তা আমাদের লাইফে আসবেই এবং যেগুলোর জন্য তৈরি হয়ে থাকাটা স্বাভাবিক।
না, বার্তাগুলো কি?
বার্তাগুলো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, কিছু রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে, যেগুলো হয়তো আপনার দুঃখের কারণ হতে পারে।
হুম
আপনি হয়তো স্পটেও থাকলেন না, কিন্তু আপনার দুঃখের কারণ। পুলওয়ামাতে যেটা হয়েছিল বা আমাদের লাস্ট পেহেলগাঁওয়ে যেটা হয়েছে, আপনি তো স্পটে ছিলেন না, কিন্তু দুঃখ তো ততটাই পেয়েছেন সেই পরিবারের মতোই না।
হুম না, নিশ্চয়ই নিশ্চয়ই
তো ঠিক তেমনি এরকম কিছু না কিছু ঘটনা আমাদের লাইফে ঘটতেই পারে। তো সেগুলোর জন্য আর আলাদাভাবে ওই ভয় পেয়ে বসে থাকার মতো কিছু আমার মনে হয় নেই। পরিস্থিতি দিন যেরকম যাবে সেইভাবে চলাটা আমার মনে হয় একদম জরুরি।
না, ধরুন ব্যবসা করবার জন্য হয়তো ওই ইউটিউব ফিউটিউব ইত্যাদি যেটা আপনি বললেন, it's bogus.
হুম
তার কারণটা হচ্ছে আমরা বা আপনি নিজে আজ তো নতুন CTVN প্রোগ্রাম করছেন, একটা চ্যানেল, যে চ্যানেলটা হচ্ছে এটা মোটামুটি ন্যাশনাল channel, তার কারণ এটা অল ওভার ইন্ডিয়াতে যাচ্ছে।
হুম মাধ্যম বড়। হুম হুম স্যাটেলাইট, হ্যাঁ,
তো এটা কন্ট্রোল করছে কে? Central government. আপনি এখানে একটা উল্টো সিধা কথা বললে আমার চ্যানেলটা বন্ধ করে দেবে তারা।
রাইট,
কে হিন্দুইজমের পার্টি আর কে কি পার্টির ব্যাপার নেই, সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু স্ট্রিক্ট যে আমার সিস্টেম ভারতবর্ষে আমার সিস্টেমে চলবে, এবং যেটা চলে এসছে এতদিন।
একদম।
এবার আপনি একটা ফালতু কথা বলে দিলেন, হয়তো কথার কথা বলছি, অন্যভাবে নেবেন না, যে চাঁদ যদি লাল হয় তাহলে ভারতবর্ষে একেবারে আগুন জ্বলবে, লাল হচ্ছে আগুনের প্রতীক।
হুম হুম হুম
সঙ্গে সঙ্গে ঘেঁচাং করে দিল্লি থেকে আমাদের স্যাটেলাইট লাইনটা কেটে দেবে।
ইউটিউবের তো সেই ইয়েটা নেই, যা পাচ্ছে বলে যাচ্ছে।
না,
আপনি তো সেই ব্যক্তি যাকে আমি বলেছিলাম যে দেবীপক্ষের আগে যে পিতৃপক্ষ থাকে, সে পিতৃপক্ষ মানে ভূতেরা ঘুরে বেড়ায় আমাদের ভয়ঙ্কর, সেটাকেও আপনি তো ভেঙে দিলেন।
হুম হুম, না না, ভাঙাভাঙি ব্যাপার না। মেন ব্যাপার কি, ঈশ্বরের যারা বিশ্বাসী হয় না তাদের কাছে এইসব ম্যাটারগুলো কিছু থাকে না। স্পেশালি এই চন্দ্রগ্রহণের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় যে যারা খুব ভয় পেয়েছেন বা যারা এখনও পর্যন্ত ভাবছেন, আমার মনে হয় যে একটা স্টোরি বলা বেটার। আমার মনে হয় যে স্পেশালি নারায়ণ দাস বলে একজন শ্রীকৃষ্ণের খুব বড় ভক্ত ছিলেন, উনি সারা জীবনে একবার হরি বলেছিলেন।
বলুন।
তো বলার পরে ওনার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে যখন যমরাজের কাছে গেছে, যমরাজ বলেছে না তোমার এত কিছু আছে, তাতে তোমার কিছুদিন হলেও নরকের একটা আশপাশ দিয়ে থাকার পূর্ব।